এই যে দেখুন, এখন নিয়ে আসছি আপনাদের ফাইন কটনের মধ্যে। এই ফাইন কটন কিন্তু আমরা সবসময় বিক্রি করছি 750 টাকা। এই 2025-এর উপলক্ষে আমরা দিতেছি আপনাদের এই ফাইন কটন 650 টাকা করে। কোনো আল্লাহর বান্দা কিন্তু দিতে পারবে না, কিন্তু হাসিব পারফেকশন আপনাদের দিতেছে কত সুন্দরভাবে এই কালেকশনগুলো দিতেছে। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে, 4 পিস করে আপনার সেট নিতে হবে। তো এইখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা পাঠিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দেবো। কিন্তু এটার প্রাইসটা তো উন্মুক্তভাবে বলেই দিছি, তো সেজন্য কিন্তু আমরা দিতেছি এই কালেকশনগুলো। দেখুন এত সুন্দর সুন্দর ফাইন কটন কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 650 টাকা। এবং দুপাট্টাটা থাকবে কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে, দুপাট্টাটা থাকবে বিশাল সৌন্দর্যের মধ্যে। দেখুন কত সুন্দর কালার, এবং দুপাট্টায় এবং সালোয়ার, দুপাট্টায় সালোয়ার কিন্তু আপনার কালার কম্বিনেশন অনেকটাই সুন্দর। এই যেটা থাকবে আরেকটা ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন একমাত্র হাসিব পারফেকশন। এবং এগুলোর মধ্যে কিন্তু আপনার আপসন দেওয়া আছে, এই আপসন কিন্তু আপনার উঠবে না। অনেকে আপসন কাপড় নিতে ভয় পায়, কারণ কি? কারণ হচ্ছে আপসন উঠে গেলে কালো হয়ে যায়। না, আমরা গ্যারান্টি সহকারে আপনাদের এই কালেকশনগুলো দিতেছি, এই আপসনগুলো আপনার উঠবে না। এবং ফাইন কটন আরামদায়ক প্রোডাক্ট, অনেক আপুরা এবং নানি দাদি খালারা যারা নাকি আছে সবাই কিন্তু গুলজামা পছন্দ করে, তবে গুলজামা কিন্তু আপনারা নিতে পারেন, গুলজামা আপনারা নিতে পারবেন, গুলজামা আপনারা নিতে পারবেন। এই যেটা হলো আপনার জামাটা, দেখুন এত সুন্দর সুন্দর জামাটা কিন্তু আপনার পেয়ে যাইতেছেন। এবং সেলোয়ার কাপড়টা কিন্তু নিচে রাখা আছে, এটা হলো আপনার সেলোয়ার কাপড়টা নিচে রাখা আছে। এবং দুপাট্টাটা দেখুন কত সৌন্দর্যের মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন। এই যে এটা হলো আপনার জামাটা, সেলোয়ার এবং দুপাট্টা পেয়ে যাইতেছেন মাত্র মাত্র কত? 750 টাকাটা 650 টাকায় হাসিব পারফেকশন দিতেছে আপনাদের একদম গ্যারান্টিযুক্ত কাপড়, কোয়ালিটিফুল কাপড় এবং অফার দিতেছে। তো সেই অফারটা একমাত্র হাসিব পারফেকশন মেগামলে পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি, এত এত সুন্দর ডিজাইন কোয়ালিটি কই পাইবেন, কোনানো পাইবেন না। কারণ হাসিব পারফেকশন আপনার একের ভিতর পেয়ে যাইতেছেন 200 কোয়ালিটি, এবং 200 কোয়ালিটি কিন্তু একটা শোরুমও পাইতেছেন, আপনাদের টেনশন মুক্ত হইতেছে। আপনার কিন্তু 10 জায়গায় দৌড়াইতে হবে না, আপনি কিন্তু পেয়ে যাইতেছেন একমাত্র হাসিব পারফেকশনেই এত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো। এই যেটা থাকবে আরেকটা ডিজাইন, এত সুন্দর কোয়ালিটি, দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম আরাম কাপড় কোয়ালিটির মধ্যে ফাইন কটনের মধ্যে পেয়ে যাইতেছেন 750 টাকার কোয়ালিটি 650 টাকা এই কালেকশনের মধ্যে। এতক্ষণ তো দেখাইছি আপনার একটা ডিজাইন 4টা কালার, এখন দেখাবো একটা কালারের মধ্যে 4টা ডিজাইন, একটা কালারের মধ্যে 4টা ডিজাইন পেয়ে যাইতেছেন। তো এইখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিতেছি। দেখুন এটা থাকবে আপনার কালো এবং সাদার মধ্যে দুইটা কালার কম্বিনেশন থাকবে। এবং এই যেটা থাকবে আপনার জামা এবং সালোয়ারটা থাকবে কত সুন্দর এবং দুপাট্টাটা থাকবে আরও বেশি সুন্দর। দেখুন দুপাট্টাটা আরও থাকবে বেশি সুন্দর। মাত্র পেয়ে যাইতেছেন 650 টাকায়, 650 টাকার। এবং এই অফারটা থাকবে কিন্তু সীমিত অফারের জন্য, মানে সীমিত আমাদের কালেকশন যতক্ষণ আছে ততক্ষণ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এখানেও কিন্তু পেয়ে যাইতেছেন একটা কালারের চারটা ডিজাইন, একটা কালারের চারটা ডিজাইন এই 650 টাকার মধ্যে। এবং আপনি দেখতেই পাচ্ছেন আমাদের চারিপাশে কিন্তু শোরুমের কারখানার কোয়ালিটিগুলো পেয়ে যাইতেছেন। এত কোয়ালিটি আপনারা হাসিব পারফেক্ট ফ্যাশন বান্টি বাজারে পেয়ে যাবেন। এবং বান্টি বাজারে আসলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার কল দিবেন এবং হাসিব পারফেকশন ব্যানার দেখে দোকানে ঢুকবেন। কারণ বান্টি বাজারে এসে অনেক দোকানদার আছে হাসিব পারফেকশনের কথা জিজ্ঞেস করলে অন্য দোকানে নিয়ে বলে এটাই হাসিব পারফেকশন। তো সে থেকে আপনারা অনেকে বিরত থাকবেন, আসবেন হাসিব পারফেকশনের ব্যানার দেখে ঢুকবেন। এবং দেখুন এই হলো আমাদের শোরুমের কালেকশন, কত কোয়ালিটি ফুল আপনারা পেয়ে যাইতেছেন। তো আজকের জন্য বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে। আল্লাহ হাফেজ।